গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আমি ভালো আছি। আজকে আমি <clears throat> আবার একটি ভিডিও নিয়ে আসলাম তোমাদের সাথে। আজকে একটা গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে কথা বলবো, যে ওজন রোজা করে বা Fasting করে ওজন কেন কমে না, রোজা করে বা Fasting করে ওজন কেন কমে না, তা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। অনেকেই বলে যে সারা মাস রোজা করলাম, খেলাম না, তাও ওজন কমছে না কেন? একটা জিনিস ভালো করে বুঝবে, এর মেন কজ হচ্ছে খাওয়া। আমরা কি খাচ্ছি, ইফতারে কি খাচ্ছি, সেহরিতে কি খাচ্ছি এবং ইফতার থেকে সেহরি পর্যন্ত কি খাচ্ছি, তার উপরে সব কিছু। একটা জিনিস ভালো করে বোঝো তোমরা, একশো গ্রাম আলুতে তোমার তিরানব্বই ক্যালোরি থাকে, নাইনটি থ্রি ক্যালোরি থাকে, ঠিক আছে? এটা যদি তুমি মানে ভাজো, ঠিক আছে, তেলে ভাজো, তাহলে তেলে যদি ভাজো, তেলে ভাজলে এই ক্যালোরিটা হয়ে যায় তিনশো বারো ক্যালোরি, বুঝতে পারছো? একশো গ্রাম আলুতে যেখানে থাকে তোমার মাত্র নাইনটি থ্রি ক্যালোরি, সেখানে তুমি যদি তেলে ভাজো তাহলে এটা হয়ে যাবে তিনশো তিনশো বারো ক্যালোরি। তাহলে বুঝতে পারছো কীরকম অবস্থা? তাহলে আমরা যখন ইফতারে বসি যদি ভাজি ভুজি খাই, সেটা কি করে কমবে? সাধারণত ওজন কমানোর জন্য একটা মানুষকে যা ক্যালোরি প্রতিদিন লাগে তার থেকে পাঁচশো ক্যালোরি কম খাওয়া উচিত। এখানে তো তিন গুণ ক্যালোরি হচ্ছে। আরও ডেঞ্জারাস হচ্ছে যদি তুমি ওটাকে রেস্টুরেন্টের খাবার নিয়ে আসো, রেস্টুরেন্ট থেকে নিয়ে আসো, তাহলে কি হবে, রেস্টুরেন্টের খাবারটা কি হয়, ওখানে আরও গণ্ডগোল। মানে রেস্টুরেন্টের যে হিটে যে তোমার ভাজিগুলো তৈরি হয়, যে খাবারগুলো তৈরি হয়, তাতে সেই খাবারের ট্রান্সফ্যাট তৈরি হয়। ট্রান্সফ্যাটটা সবাই আমরা জানি। এই ট্রান্সফ্যাট যে মারাত্মক ব্যাপার, ট্রান্সফ্যাট যদি বেশি থাকে একজনের মানুষের যে খাবারের মধ্যে, তাহলে এটা আমাদের শরীরের মধ্যে মানে রক্তে কোলেস্ট্রল তৈরি করে। এই কোলেস্ট্রল হার্ট অ্যাটাকের একটা বিশাল কারণ, সবাই আমরা জানি, হ্যাঁ, যেখানে রক্তনালী ব্লক করে দেয়, তাই ট্রান্সফ্যাট তৈরি হয়। তাহলে রেস্টুরেন্টের খাবার আরও বেশি ডেঞ্জারাস। তাছাড়া সুগার হওয়ার ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট বাড়িয়ে দেয়, সুগার মানে হওয়ার চান্স থাকে, ঠিক আছে? এক গেল। দু নম্বর কথা হচ্ছে আমরা দু নম্বর কথা হচ্ছে মিষ্টি, ঠিক আছে? আমরা ইফতারে মিষ্টি খাই, মিষ্টি কিন্তু খুবই ডেঞ্জারাস ব্যাপার। মিষ্টি নিয়ে আমি আগেও ভিডিও করেছি, তোমরা দেখে নেবে, তাও বলছি মিষ্টি কি করে। তুমি যখন ইফতারে সন্ধ্যেবেলা মিষ্টি খাচ্ছ, জিলিপি, রসগোল্লা বা ওই নানা ধরনের মানে সিম্পল সুগার দিয়ে মানে সুগার খাবার খাচ্ছ, হ্যাঁ, মানে যে যেগুলো মানুষের তৈরি, ঠিক আছে, ফল বলছি, আম জাম, মানে যেগুলো ফলের মধ্যে নয়, ফল ছাড়া, ঠিক আছে। কি হয় এখানকার তোমার যে যে ধরো আমরা খেতে বসছি, ঠিক আছে, তখন তো আমাদের খিদে থাকে, ঠিক আছে, খাবার মধ্যে একটা বিশাল থাকে, পেট খিদে থাকে। এইবারে তুমি কি করো, যখনই এই খাবারগুলো খেয়ে ফেলো, এক্সট্রা খাবার মানে এক্সট্রা সুগার যখন খেয়ে ফেলছো, তখন কি করছে শরীরের মধ্যে কি তৈরি হয়, ইনসুলিন তৈরি হয়। ঠিক আছে, ইনসুলিন হচ্ছে অ্যানাবলিক হরমোন, যে হরমোনটা আমাদের অ্যানাবলিক হরমোন, যে হরমোনটা তোমার আমাদের শরীরে কি করে, তোমার চর্বি জমতে সাহায্য করে। এইবারে কি হয়, এখানে একটা গল্প আছে। গল্প হচ্ছে যখন তুমি বেশি সুগার খাবে, শরীরে তত বেশি ইনসুলিন তৈরি করবে। এবার ইনসুলিন ব্রেন যখন সায় দেবে, ইনসুলিন বেশি তৈরি করবে। ইনসুলিন কি করবে, ওই সুগারটাকে নিয়ে কোষের মধ্যে যাবে, কোষের মধ্যে চেষ্টা করবে, কারণ রক্ত তো সুগার রাখতে পারবে না শরীর, কোনোদিনও সব সুগার রক্তে রাখবে না শরীর, যে কোনোভাবেই তোমার সুগার মানে কোষের মধ্যে ঢোকাবে চেষ্টা করবে। এইবারে কি হয়, যখন <coughs> সুগারটা যখন কোষের মধ্যেই যায়, কোষ ভাবে বাহ এটা অনেক সুগার পেয়েছি, রেখে দেই, ঠিক আছে, পরে কাজে লাগবে। এইটা সুগারটা তো সুগার রাখতে পারে না, ওটাকে কি হয়, ফ্যাট হিসাবে রূপান্তরিত করে, মানে ফ্যাটে কনভার্ট করে দেয়, ঠিক আছে। দু নম্বর কথা হলো, তাহলে বুঝতে পারছেন যে ইফতারের পরে যদি মিষ্টি বেশি খায় তাহলে কি হয়। তিন নম্বর হচ্ছে বেশি খাওয়া। বেশি খাওয়া বলতে আমরা যখন ইফতারে বসি তখন কি হয়, সারাদিন যখন আমরা খাচ্ছি না, ক্ষুধার্ত থাকি, আমরা খুব তাড়াতাড়ি খেয়ে ফেলি, হ্যাঁ, তা খিদে পায়, তাড়াতাড়ি খুটপাট করে খেয়ে ফেলি। তাড়াতাড়ি খাওয়ার ফলে কি হয়, বেশি খেয়ে ফেলি। বেশি খেলে মানে তুমি যখন খাচ্ছ তখন কিন্তু বুঝতে পারবে না তুমি বেশি খাচ্ছ, পরে বোঝা যায় আমি বেশি খেয়ে ফেলেছি। এইবারে আমরা যে খাবারটা খাই, এই খাবারটা ব্রেন বুঝতে সময় লাগে অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট, ঠিক আছে, ব্রেনের সময় লাগে পনেরো থেকে কুড়ি মিনিট যে কতটা খাচ্ছি। এবার তুমি যদি এর মধ্যে বেশি বেশি খেয়ে ফেলো, ব্রেন বুঝতে পারে না, তখন ব্রেন সায় তখন বোঝা যায় না, খেয়ে ফেললে পরে ব্রেন সায় দেয় যে তুমি বেশি খেয়ে ফেলেছো। এই একটা কজ। বেশি যদি মানে তাড়াতাড়ি তাড়াহুড়ো করে যদি খেয়েছো, খুব তাড়াতাড়ি খেয়ে নিয়েছো, তাহলেও কিন্তু তোমার ওজন কমবে না, কেন যা খাওয়ার দরকার তার বেশি খেয়ে ফেলেছো। আর একটা কথা হচ্ছে, চার নম্বর কথা হচ্ছে, আমরা ভালো করে লক্ষ্য করো, আমরা সারাদিনই যতবার খাচ্ছি রাত্রেও কিন্তু ততবার খাচ্ছি।
তাই না? আমরা সারাদিনও যতবার খাচ্ছি, রাত্রেও ততবার খাচ্ছি। এবং কি হচ্ছে আমাদের, আমরা ভাবছি সারাদিন শুকিয়ে থাকবো, হুম না খেয়ে থাকবো, এই একটু বেশি বেশি খেয়ে নেই, ঠিক আছে? এই বেশি বেশি খাওয়ার, হ্যাঁ, সেখানে হচ্ছে মানে ডিউরেশনটা না কমিয়ে আমরা ডিউরেশনটা বাড়াচ্ছি। এই ইফতারে খাচ্ছি, নামাজ পড়ে এসে খাচ্ছি, হ্যাঁ, তারপর তারাবির পরে খাচ্ছি, আবার সেহরিতে খাচ্ছি, তো খাওয়াটা তো সে একই থেকে গেল, হ্যাঁ, কন্টিনিউয়াস খাওয়াটা তো একই থেকে গেল। সেখানে কিন্তু আমাদের তাহলে খাওয়ার কিন্তু এখানে বলা হচ্ছে যে ওজন যারা কমাবে, যতটা ক্যালোরি তোমার লাগবে তার থেকে অন্তত পাঁচশো ক্যালোরি তোমাকে রোজ কম খেতে হবে। তাহলে কি হবে, তোমার ক্যালোরি কম লাগবে, মানে ক্যালোরি কম হয়, ওজন কমবে। সেখানে আমরা তো কমা তো দূরের কথা, আমরা শুধু খেয়েই যাচ্ছি। তাহলে বুঝতে পারছো, এই জন্য আমাদের অনেকেরই ওজন কমে না। তাই বন্ধুরা, ওজন কমাতে গেলে, ওজন যদি রোজা রোজার মাধ্যমে আমরা যদি ওজন কমাতে চাই, রোজার মাধ্যমে যদি আমরা সুস্থ হতে চাই, হ্যাঁ, আগের দিনে কোষ অটোফেজি কি সে ভিডিওটা বলেছিলাম, কথা বলেছিলাম, রোজার মাধ্যমে যদি ওজন কমাতে চাই, Fasting মাধ্যমে ওজন কমাতে, তাহলে আমাদের খাওয়াটা ঠিক নিয়ন্ত্রণ করতে হবে, যে আমরা কি খাচ্ছি এবং কি খাচ্ছি এবং কতটা খাচ্ছি। হ্যাঁ, শোনো একটা কথা বলি, একটা জিনিস আমি বলি, সেটা হচ্ছে যে বেশি খেলে বেশি শক্তি পাওয়া যাবে এরকম কোনো ব্যাপার নয়। তোমরা ভালো করে লক্ষ্য করবে, অনেক ফুটবলার, অনেক খেলোয়াড়, হুম, তারা কি করে, রোজা করতে করতে নব্বই মিনিট খেলছে। কিভাবে? একটা জিনিস ভালো করে বুঝবে তোমরা, শরীর যখন তুমি কাজ করবে, অনেকেই রোজা করতে করতে অলসতা দেয়, অলসতা না রোজা করতে, এটা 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 কিন্তু শরীরের শক্তির অলস না, এটা হচ্ছে মনের অলস, ঠিক আছে? রোজা করতে করতে মানুষ কত হার্ডি কাজ করছে, মাঠে কাজ করছে, ভ্যান চালাচ্ছে, অনেক মানুষ মানুষ খেলাধুলো করছে, অ্যাথলেট প্র্যাকটিস করছে, ঠিক আছে? আর কিছু কিছু লোক যারা অলস, হ্যাঁ রোজা করছি, ও বাবা আমার খাটা যাবে না, কষ্ট করা যাবে না, ঠিক আছে? তাই বন্ধুরা, রোজা এটা হচ্ছে তোমার একটা ব্যাপার। রোজা <coughs> ওই জিনিস রোজা করতে তোমার অলসা অলসতা করলে হবে না। তুমি যখন রোজা করবে তখন যদি খাটো, খাটাখাটনি করো, হ্যাঁ, শারীরিক কসরত করো, শারীরিক পরিশ্রম করো, প্রথম কি করবে বডি প্রথম তার সুগার টাকা নেবে, সুগার খাবার সুগার টাকা নেবে। তারপরে কি করবে, কোষের ভিতরে যে খাবারগুলো আছে, কোষের ভিতরে যে ফ্যাট আছে, সেই ফ্যাটটাকে বার্ন করবে। এটা চমৎকার জিনিস কিন্তু। তাই বন্ধুরা, আমরা রোজা করলেও আমাদের সাধারণ কাজবাজ, সাধারণ খাটাখাটনি কিন্তু আমরা বন্ধ করব না। খুব ভালো যদি হয় ঠিক ইফতারের আগে এক ঘন্টা আগে, হ্যাঁ, যদি এক্সারসাইজ করো, বা যদি না করতে পারো তাহলে ইফতারের এক ঘন্টা পরে একটা এক্সারসাইজ তোমাকে করতে হবে। তাহলে কি হবে, শরীর যে ফ্যাটটা থাকে, হ্যাঁ, কোষের মধ্যে যে ফ্যাটটা থাকবে সেই ফ্যাটটাকে নিয়ে ও খাবে এবং বার্ন করবে, ঠিক আছে। তবে ইফতারের আগে করবে, দেখবে শরীর চনমনে থাকে, বেশ ফিট থাকে, ঠিক আছে। তাই বুঝতে পারছো, অলসতা করলে হবে না, তাতে কিন্তু ওজন কমবে না। শুয়ে শুয়ে থাকলে ওজন কমবে না। দেখবে কারো কারো ওজন বেড়ে যায়, কারণ এক এক দেখা যাচ্ছে যে রোজার সময় এক্সট্রা খেয়ে ফেলছে বেশি, হুম, খিদে থাকে, যেটা বললাম যে বারে বারে খেয়ে ফেলে, ঠিক আছে। তাই এটা করলে কিন্তু ওজন কমবে না। ওজন কমাতে গেলে তোমাদের খাবারটা ডিউরেশনটা কমাতে হবে, কম খেতে হবে, ঠিক আছে। এমন খাবার খেতে হবে যার মধ্যে কার্বোহাইড্রেট কম আছে, ঠিক আছে। ভালো ন্যাচারাল জিনিস খেতে হবে, ন্যাচারাল ফুড খেতে হবে, হ্যাঁ, ন্যাচারাল সব কিছু খেতে হবে, ঠিক আছে। তাহলে ওজন কমবে, নাহলে কিন্তু ওই রোজা করেও ওজন কমবে না, ঠিক আছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে ফলো করো। রোজার মাসটা সবাই ভালো যাক, ঠিক আছে। সুস্থ হয়ে ওঠো এই রোজার মাসে। বাই।